হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মুবারক, লাস্ট ঈদ মুবারক। আজকেই তো শেষ ছুটি, কালকে থেকে অফিস আদালত সব খোলা। দেখেন ব্যস্ত শহর, ঢাকা শহর আবার ব্যস্ত হয়ে পড়তেছে। এই কয়েকদিন একদম ফাঁকা ছিল ঢাকা শহর। এই রাস্তাটা মানে কোনো মানুষ ছিল না, কোনো গাড়ি ঘোড়া তো ছিলই না, কিছুই ছিল না। খুব ব্যস্ত আছিল কয়েকদিন, সবাই দেশে আসছিল, বেড়াইতেছিল, আর আমরাই ঢাকা শহর একা একা ঈদ করছি। তবে ঢাকার মানে বিনোদন কেন্দ্র যেগুলো, ধরেন জিয়া উদ্যান, সংসদ ভবন, ওইখানে যাইলে, ঈদের দিন জিয়া উদ্যান গেছিলাম, মনেই হয়েছে না যে ঢাকার কোনো মানুষ ঢাকা ছাড়া গ্রামে গেছে ঈদ করতে। এটা একদমই মনে হয়েছে না। এর কারণ কি? মানে এত মানুষ ছিল জিয়া উদ্যানে, কি বলবো, প্রচণ্ড পরিমাণে মানুষ ছিল, অনেক মানুষ ছিল। আমরা যাই তো হাঁটতে পারছি না, হাঁটার মতো কোনো সুযোগ নাই, এত মানুষের ভিড়। জিয়া উদ্যানে কি দেখতে আসে মানুষ জানি না। আমরা গেছিলাম পাগল, তিন পাগল। আমি গেছি মূলত আপনাদের রাজি আপা কোনো সময় জিয়া উদ্যানে যায় না, ওর খুব শখ ছিল জিয়া উদ্যানে যাবে, তার জন্য ওকে নিয়ে গেছিলাম, ওর জন্যই যাওয়া। তো দেখেন ঢাকা শহর আবার সেই চিরচেনা শহর। কতদিন যে কি শান্তি আসলাম রে ভাই এখন। আচ্ছা যাই হোক, সবার ঘরের মানুষ ঘরে ফিরে আসছে, এটাই ভালো। কালকে থেকে তো সব কিছু খোলা, অফিস আদালত, স্কুল, ইউনিভার্সিটি, কলেজ সব খোলা। আর আমার বড় ছেলেটা তো এসএসসি দিবে 10 তারিখ থেকে। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারে। বারান্দায় এসে অনেক বেশি ভালো লাগতেছে। দেখেন বারান্দার গাছগুলো, দেখেন আঙ্গুর গাছে কত বড় বড় পাতা। এর আগের বার কিন্তু এত বড় পাতা ছিল না আঙ্গুর গাছে, এবার বুঝলাম না। এই যে আমার আঙ্গুর তিনটা মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে আস্তে আস্তে, অনেক বড় হবে মনে হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। আঙ্গুর গাছটা দেখে অনেক বেশি ভালো লাগতেছে। আর ওই যে একটা আঙ্গুর, আঙ্গুরের একটা থোকা ওখানে, আর এই থোকাটা থেকে আঙ্গুর ঝরে গেছে, কেন ঝরলো বুঝতে পারি না আসলেই। এই যে আমার মরিচ গাছটা মাশাআল্লাহ মরিচ আসতেছে। এই যে মরিচ দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে শুক্র আলহামদুলিল্লাহ। পুঁই শাকেরও গাছ উঠছে বা এইটার মধ্যে, যাক সব মিলাইয়া অনেক বেশি ভালো লাগতেছে।
আর আমি একটা কাঁঠাল আনছিলাম, এই কাঁঠালটা নিয়ে যা হইছে, এই যে দেখেন কাঁঠালের বিচি। একটা কাঁঠাল তো খাইছিলাম গত পরশু দিন, গত ভিডিও ছাড়ছিলাম, গতকালকেও একটা ভিডিও ছাড়ছিলাম। সবাই বলতেছে আমি নাকি গত বছরের কাঁঠাল ফ্রিজে রেখে ভিডিও করছি, এটা নাকি আগের বছরের ভিডিও। অনেকে যে যে যেটা পারতেছে সেটাই বলতেছে বলে, কিন্তু বলুক, কী করবো আর, বললে কিছু করার আছে বলেন? তো এই বিচিগুলোই তো প্রমাণ করে <laughs> যে না, এটা গত বছরে কাঁঠাল ছিল না বা ফ্রিজেও ছিল না। আপনারা বলেন, ফ্রিজে কাঁঠাল কি এরকম তরতাজা থাকবে? তাও এক বছর আগের। মানুষের মেন্টালিটি যে কি আসলে কি বলবো। তো যাই হোক, কার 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 ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। দেখেন কি সুন্দর কচু গাছ, কচুর পাতা। বারান্দায় আসলে আমার মনটাই ভালো হয়ে যায়, গাছগুলো দেখলে চোখটা জুড়িয়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত আমার বারান্দায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।